আসসালামু আলাইকুম। ইতিমধ্যে শেষ হলো এশিয়া কাপ দু হাজার পঁচিশ। এবার বাংলাদেশের পরবর্তী সিরিজ আফগানিস্তানের বিপক্ষে। এই সিরিজের মোট তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশের ক্রিকেটাররা। তো দেরি না করে এখন একটু দেখে নেব বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যকার এই পূর্ণাঙ্গ সিরিজের চূড়ান্ত সময়সূচি। চলুন দেখে নেই এক নজরে। প্রিয় দর্শক, সময়সূচি দেখার আগে ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। প্রথম দেখে নেব টি টোয়েন্টি সিরিজের সময়সূচি। প্রথম টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান, তারিখ দোসরা অক্টোবর, বাংলাদেশ সময় রাত নয়টা এবং ভেন্যু শারজাহ ক্রিকেট স্টেডিয়াম, আরব আমিরাত। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান, তারিখ তিন অক্টোবর, বাংলাদেশ সময় রাত নয়টা এবং ভেন্যু শারজাহ ক্রিকেট স্টেডিয়াম, আরব আমিরাত। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান, তারিখ পাঁচ অক্টোবর, বাংলাদেশ সময় রাত নয়টা এবং ভেন্যু শারজাহ ক্রিকেট স্টেডিয়াম, আরব আমিরাত। এবার দেখে নেব ওয়ানডে সিরিজের সময়সূচি। প্রথম ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান, তারিখ আট অক্টোবর, বাংলাদেশ সময় বিকেল চারটা এবং venue Sheikh Zayed cricket stadium, আরব আমিরাত। দ্বিতীয় ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান, তারিখ এগারো অক্টোবর, বাংলাদেশ সময় বিকেল চারটা এবং venue Sheikh Zayed cricket stadium, আরব আমিরাত। তৃতীয় ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান, তারিখ চোদ্দ অক্টোবর, বাংলাদেশ সময় বিকেল চারটা এবং venue Sheikh Zayed cricket stadium, আরব আমিরাত।